আসম আব্দুর রব, নুরে আলম সিদ্দিকী, আব্দুল কুদ্দুস মাখন সাহেব, ওই সময়ের যে নেতৃত্ববিন্দু যারা ছিলেন, আপনারা কি সবাই একই ক্লাসে পড়তেন, সমসাময়িকই, নাকি কেউ উপর নিচে ছিলেন? এই এই
না, সেটা একই ক্লাসে আমরা পড়তাম না, কিন্তু আমরা যেহেতু ঢাকা কলেজে পড়ছি আর কি, 65-এ আমি ম্যাট্রিক ফার্স্ট ডিভিশন করে ঢাকা কলেজে পড়ছি। আমার ক্লাসমেট ছিল মুজাহিদুল ইসলাম ছিলেন, তারপরে মাহফুজুল্লাহ, এরা আর এরা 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 অনেকে আসম রবরা মফস্বল থেকে এসে না প্রিলিমিনারি ভর্তি হয়েছিল, শাহজাহান সিরাজও তাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাজেই এদের পলিটিক্যাল ক্যারিয়ার ঢাকা থেকে আমাদের পলিটিক্যাল ক্যারিয়ার বেশি। আমরা 65 টু রাজনীতি করতেছিলাম, এরা অনেকেই 67 68-তে আসছে আর কি।
আচ্ছা।
পলিটিক্যালি আমাদের জুনিয়র,
ও, রাজনীতিতে আপনাদের জুনিয়র এরা।
মানে ঢাকা কেন্দ্রীয় রাজনীতিতে।
আচ্ছা আচ্ছা, ঢাকা কেন্দ্রীয় রাজনীতিতে, কেন্দ্রীয় রাজনীতির সাথে আপনার সাথে ও সমসাময়িক দু একজনের নাম বলেন তো।
তো মুজাহিদুল ইসলাম ছিলেন আমার সেকশন, যে কমিউনিস্ট পার্টির প্রেসিডেন্ট ছিল, তারপর মাহফুজুল্লাহ যেটা খালেদা জিয়ার উপদেষ্টা হয়েছিল সাংবাদিক, আব্দুল কাইয়ুম মুকুল আমার ক্লাসমেট, তারপরে যেটা সংবাদের এডিটর ছিল মারা গেল কিছুদিন আগে, ও ক্লাসমেট ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপর গোলাম মহিউদ্দিন খান যেটা বাসসে ছিল, ওটাও আমার ক্লাসমেট ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তো
মানে উল্লেখযোগ্য একটা ঘটনা বলেন ওই সময় যারা আপনারা এই যে পতাকা উত্তোলনের যে বিষয়টা একটু বললেন যে আসাম রব পতাকা উত্তোলন করেছে, কিন্তু ওই সময় মাস্টার মাইন্ড আপনি ছিলেন, কিন্তু কে কে ছিলেন একটু এই বিষয়টা যদি বলতেন।
না না, ওই 2রা মার্চের পতাকাটা তো ওটা কাকতালীয় ব্যাপার, ওটা পরিকল্পনাও ছিল না, ওটা ইয়েরও না। কিন্তু 23শে মার্চটা কিন্তু প্ল্যান হইতে করা হয়েছে, কারণ 23শে মার্চে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণেও কিছুটা একটা ডোর ওপেন রাখছিল নেগোসিয়েশনের। উনি প্রথম দিকে ঠিকই বলছে যে এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, মুক্তি সংগ্রাম, কিন্তু পরবর্তীকালে আবার তিনটা শর্ত দিছে যে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে, হতাহতদের বিচার করতে হবে, ক্ষমতা হস্তান্তর করতে হবে।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ।
যে কারণে এখান যে কারণে 15ই মার্চ থেকে 22শে মার্চ পর্যন্ত এখান তার সাথে নেগোসিয়েশন করছে,
কাগজ শেষ হয়ে গেছে। পেপার লাগে এটা। পেপার লাগবে।
আচ্ছা।
কিন্তু বঙ্গবন্ধু সেই ডোরটা ওপেন রাখার কারণেই সেটাকে আমরা ফাইনালি শাটডাউন করে দিছি 23শে মার্চ পতাকা উত্তোলন করে, যেটা আপনার কইরা বঙ্গবন্ধুর তার হাতেও পতাকা দিছে, যেটাতে সে না পড়তে পারে নাই, তার গাড়িতেও লাগিয়ে দেওয়া হয়েছে, এবং ওই পতাকা সহ গাড়িটি ইয়ে এখানের সাথে দেখা করতে গেছে, ওই কারণেই সে মানে ক্রুদ্ধ হয়ে ওঠে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও।
এবং বঙ্গবন্ধু 25শে মার্চে উনি যে অপারেশন সার্চলাইটের অর্ডার দিয়েই উনি তো ফ্লাই করে চলে যান।
আচ্ছা আচ্ছা।
এবং বঙ্গবন্ধু অ্যারেস্ট করার পরে জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ যেটা এখান দিয়েছিল, সেটা উনি একই কথা বলছে যে পাকিস্তানের জাতীয় দিবসে আমি একমাত্র প্রেসিডেন্ট হাউস আর সেনানিবাস ছাড়া কোথাও পাকিস্তানি পতাকা দেখি নাই।
হুম। আচ্ছা।
এবং উনি বলছে যে this time he would not go unpunished, এইবার সে আনপানিশ যাবে না।
হুম।
তো সো স্বাধীনতা যুদ্ধের এবং সারা বাংলাদেশে যে পাকিস্তানের জাতীয় দিবসে স্বাধীন বাংলার পতাকা ওড়ার কারণেই এটাকে এক সেন্সে বলা যাইতে পারে যে ছাত্র জনতার মানে পিপুল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স 23শে মার্চই হয়ে গেছে। যে কারণে আমি বলতেছি যে এটাকে জাতীয় দিবস ডিক্লেয়ার করানো হোক 23শে মার্চ।
ও। আচ্ছা, 23শে মার্চ।
এবং যেহেতু 1940 সালের লাহোর রেজলিউশনে কথাই ছিল যে ভারতের সংখ্যাগরিষ্ঠ মুসলিম অঞ্চলে একাধিক স্বাধীন রাষ্ট্র হবে, তো সেই হিসাবে পাকিস্তান এবং বাংলা আরেকটা রাষ্ট্র হওয়ার কথা ছিল, কিন্তু ওইটা পরবর্তী একটা সিঙ্গেল স্টেট হয়।
হুম। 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 আচ্ছা।
তো সিঙ্গেল স্টেট যারা আমাদের সিনিয়র নেতারা যারা করেছিলেন উনারাও বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন, কারণ ওই টাইমে আলাদা স্টেট হলে আমাদের ভারতে তো যে কোনো সময় দেশ দখল করে নিতে পারতো, কারণ ওই সময় সেনাবাহিনীতেও আমাদের লোক ছিল না, আমাদের রেলওয়ে নেটওয়ার্কেও সমস্ত বিহারের লোকজন ছিল, এখানকার আইসিএস ইন্ডিয়ান সিভিল সার্ভিসেও এখানের বাঙালি মুসলমান সেরকম ছিল না।
হুম। হুম। হুম।
এখানে এই জন্য প্রথম দিকের এখানে যে ডিআইটির চেয়ারম্যান হয়েছে সে উত্তর ভারতীয়, এখানে যে প্রথম ওয়াপদার চেয়ারম্যান হয়েছে সে উত্তর ভারতীয়, এখানে ইস্পাহানি আদমজি যে ইন্ডাস্ট্রি করছে তারাও অবাঙালি। কাজেই ওই সময়ের জন্য হয়তো এটা it was a wise decision. কিন্তু পাকিস্তানিরা যেহেতু আমাদের সাথে ইনসাফ ভিত্তিক কাজ করে না বলেই আমরা পাকিস্তান থেকে আলাদা হইতে চাইছি। তারপরেও হলো 70-এর নির্বাচনে যদি আমরা ওরা পাকিস্তানের আমরা শাসন করার দাবিদার হয়ে গেছিলাম, ওইটা মাইনে নিলেও হয়তো পাকিস্তান টিকতো, কিন্তু তারা তাদের এই বেইনসাফির কারণেই তো আমরা ৭১-এ স্বাধীন হয়েছি।
আচ্ছা। হুম।
কারণ আর যারা এখানে ইসলাম বলে তারা ওই জিনিসটা ভুলে যায় যে ইসলাম আসছিল ইনসাফ কায়েমের জন্যে। ওই 47-এর বিবাদ কারণটা হলো বেইনসাফির কারণে, কারণ এখানে সব বেশিরভাগই হিন্দু জমিদার ছিল, প্রজা ছিল মুসলিম।
হুম। হুম।
তারা মনে করছে যে হয়তো পাকিস্তান হইলে তাদের মুক্তি ঘটবে, তা হয়েছেও তাই, কিছুটা জমিদারি প্রথা উচ্ছেদ হওয়াতে হয়েছে। কাজেই এই এরা যে 24-এ যেটা বৈষম্য বিরোধী বলতেছে, কাজে 47-ও বৈষম্য বিরোধী ছিল, 71-ও বৈষম্য বিরোধী ছিল। এখানে ডিফারেন্সটা হলো যে তখনকার ছাত্র নেতারা, আমরা রাষ্ট্র ক্ষমতা দখলের দাবিদার হই নাই, বর্তমানের ছাত্র নেতারা হয়েছে, কিন্তু রাজনীতিতে তো অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। রাজনীতিতে কোনো আপনার সাহসের কোনো বিকল্প নাই, আবার অবিবেচক হওয়ারও কোনো কারণ নেই। এই যে এখন যারা বলতেছে যে আমরা আবার ওই খেলাফত ফিরিয়ে আনবো, এখন এটাও ওয়াইজ না, কারণ এটার বিরুদ্ধে সারা পৃথিবী লেগে যাবে। কারণ কালকে তো আমেরিকান ইয়ে বলছেই যে আমরা এটা গভীরভাবে পর্যবেক্ষণ করতেছি। তো আমার মনে হয় যে সেইটা না করে আমরা আমাদের বাংলাদেশ যেটা হয়েছে সে কারণে আমাদের ওইখানে ফেরত যাওয়া উচিত আর কি, আমাদের পূর্বপুরুষদের কারণে। আমরা যে কারণে বলি যে এখানে একজনের জাতির পিতা না ডিক্লেয়ার করে এটাকে ফাউন্ডিং ফাদার্স বলা যেতে পারে, যেটা প্রথম ফাউন্ডিং ফাদার্স আমরা ধরতে পারি নওয়াব সলিমুল্লাহকে, যিনি পূর্ব বাংলা আসাম সহ একটা রাজ্য গঠন করেছিলেন ব্রিটিশ পিরিয়ডের জন্য, ঢাকা ইউনিভার্সিটি করা ই করছেন, যিনি মুসলিম লীগ প্রতিষ্ঠা করছেন, ওই মুসলিম লীগের কারণেই পাকিস্তান হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
সেই পাকিস্তানের অংশ বিশেষ নিয়ে প্রেজেন্ট বাংলাদেশ। কাজে Nawab Salimullah founding fathers number 1 হইতে পারে। শেরে বাংলাকে ফজল হক 1940 সালে লাহোর রেজলিউশন দিয়েছিল, তো উনি আরেকজন ফাউন্ডিং ফাদার্স হইতে পারে।
হুম, হুম। হুম।
আপনার হোসেন শহীদ সোহরাওয়ার্দী, উনি গ্রেটার বেঙ্গল করার চেষ্টা করেছিলেন, উনি তখন আনডিভাইডেড বেঙ্গলের প্রাইম মিনিস্টার ছিলেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম।
এবং মৌলানা ভাসানীকেও বলা যাইতে পারে, মৌলানা ভাসানী আসাম বেঙ্গল, আসামের মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন। পরবর্তীকালে
গেল কই?
সিলেট গণভোটের মাধ্যমে পাকিস্তান অন্তর্ভুক্ত উনি বিরাট ভূমিকা পালন করেছেন। তা আমার মতে যে এই চারজনকে আমরা founding fathers of the nation declare করতে পারি। তারপরে ধরেন ওই বঙ্গবন্ধু বলেন, তাজউদ্দিন আহমেদ বলেন, জেনারেল ওসমানী বলেন, এদেরও ভূমিকা আসতে পারে, কিন্তু এটা সেকেন্ড টায়ারে। ফার্স্ট টায়ারে আমাদের ওই চারজনকেই আমরা জাতীয়, যেহেতু মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছে ঢাকায় নওয়াব সলিমুল্লাহর তত্ত্বাবধানে, কাজেই এখন যদি আমরা বর্তমানে এখন যেভাবে আমরা ইন্ডিয়ান থ্রেটের ভয়ে আছি, তো এইখানে একটা পাকিস্তানের সাথে একটা ব্রিজ ওপেন করার জন্যে যেহেতু মুসলিম লীগের নেতৃত্বে পাকিস্তান আসছে এবং সে নওয়াব সলিমুল্লাহ আমাদের পূর্ব বাংলার লোক, তাই নওয়াব সলিমুল্লাহরে আনলে এটা দুইটার জন্যেই he is a common man, কারণ মুসলিম লীগের দিয়েই তো পাকিস্তান আসছে।
হুম, হুম।
এবং শেরে বাংলা যিনি লাহোর রেজলিউশন দিয়েছিলেন আপনার লাহোর কনফারেন্সে, মুসলিম লীগের কনফারেন্সে, কাজে সেও ব্রিজ হইতে পারে বিটুইন পাকিস্তান অ্যান্ড বাংলাদেশ।
হুম, হুম। আচ্ছা।
এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী আনডিভাইডেড বেঙ্গলের প্রাইম মিনিস্টার, পাকিস্তানেরও prime minister, he can be the other মানে আর কি অপশন ফর আপনার ফাউন্ডিং ফাদার্স।
হুম।
এবং আমাদের মৌলানা ভাসানীও হইতে পারে, যিনি বলেছিলেন যে পিন্ডির দাসত্ব ছিন্ন করেছে দিল্লির, না পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছে দিল্লির দাসত্ব করার জন্য না। তা এই ফাউন্ডিং ফাদার দিলেই তো আমরা আমাদের আইডেন্টিটি খুঁজে পাইতে পারি, যারা যে কোনো শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে।
আচ্ছা, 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 আচ্ছা।
এখন যারা আপনার ইয়ে মানে গোলক ধাঁধা করে গেছে যে ভারতের মতো এত বড় দেশের বিরুদ্ধে আমরা কিভাবে দাঁড়াবো, আমাদের ফাউন্ডিং ফাদার্সকে সামনে রাখলেই তো আমরা বুঝতে পারি যিনি ব্রিটিশ যে আমাদের এইটাই এখন সলিউশন হইতে পারে একমাত্র। কারণ কাউরে এককভাবে কাউরে ই দিলে ওই আপনার ওই মানে ওইটা দেবত্ব আরোপ করলে এক নেতা এক দেশ এক গুলিতে সব শেষ। হ্যাঁ, এক নেত্রী এক দেশ এক ফ্লাইটে সব শেষ। এত বড় আওয়ামী লীগ কোথায় গেল? ওই একজন বলে গেছে পরে শেষ। কিন্তু ওই যে ইয়ে আর কি, আমি যাদের কথা বললাম তারা তো অকত ভয় ছিল, নওয়াব সলিমুল্লাহ অকত ভয় ছিল, শেরে বাংলাকে ফজলহক ছিল, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিল, মৌলানা ভাসানী ছিল, এদেরকে সামনে টেনে আনেন, অসুবিধা কি আছে না?
সুধী দর্শক, আমরা আজকে একজন বিশেষ রাজনীতি ব্যক্তিত্ব, যিনি ইতিহাসের অনেক ইতিহাস জানেন, তারই কিছু বর্ণনা করলেন খান মজলিস সাহেব। আসলে ইতিহাস কথা কয়, তার ধারাবাহিক পর্ব হিসাবে আমি এটা ধারণ করলাম, কারণ ওই সময়ের লোকজন অনেকেই মৃত্যুবরণ করেছেন, তার মধ্যে উনি এখনও জীবিত আছেন, যে কারণেই আমরা ওনার যে কথাগুলো উনি বলেন সেগুলোই ইতিহাস এবং এগুলোই আমরা ধরে রাখার চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলো থেকে এটা আমরা প্রচার করে যাচ্ছি। ধন্যবাদ আপনাকে অনেক অনেক আমাদের পক্ষ থেকে।